জয় গুরু, প্রণাম। আমি Shri Gautam, আমার সৎসঙ্গ চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তার পার্লারে শুভ্র শয্যার উপরে উপবিষ্ট, সম্মুখে ভক্তমণ্ডলী বসে আছেন, বিভিন্ন বিষয়ের উপরে আলোচনা চলছে। একসময় লঙ্কাপতি দশানন রাবণের কথা উঠল। অতি দর্পে হত রাবণ। তখন হাউজারম্যানদা ঠাকুরের কাছে জিজ্ঞাসা করলেন, মানুষের ইগো বা অহং কি অ্যাডজাস্টেড অর্থাৎ নিয়ন্ত্রিত হয়? এ কথার উত্তরে শ্রী শ্রী ঠাকুর বললেন, প্রীতিতে সম্ভব হতে পারে, কেননা ভালোবাসায় সব কিছুই সম্ভব। আর সেই ভালোবাসা নিয়ে যদি প্রীতিতে যুক্ত হওয়া যায় তাহলেই অ্যাডজাস্টেড বা নিয়ন্ত্রিত হওয়া সম্ভব। তোমারই গর্বে করবিনি আমি, এ রূপসে আমি তোমারই রূপে। একেবারে ওই রকমটি হয়ে ওঠা চাই। আমার গর্ব এই যে আমি আমার প্রিয়ের জন্যেই আছি। হয়তো কোনো মেয়ে তোমার জন্যে ইন্ডিয়ায় এসে সব রকম কষ্ট স্বীকার করতে রাজি আছে, তার মানে ওখানে ট্রু লাভ আছে, প্রকৃত ভালোবাসা আছে। আবার যার কাছ থেকে আমরা ভালোবাসা পাই তার জন্য যদি আমরা সাফার করতে রাজি না থাকি, তখন তার থেকে পালিয়ে যাওয়ার বুদ্ধি আসে। তাই তো প্রিয় পরম তার দিব্য সুন্দর বাণীতে বলেছেন যে ভালোবাসার টান কর্মে আনে সবলতা, জীবনে উত্থান। যেখানেই ভালোবাসা নেই, প্রেম নেই, প্রীতি নেই, সেখানে উত্থান নয়, সেখানে অধঃপতন শিরোধার্য হয়ে যায়। আর এই আলোচনার মধ্যেই শ্রী শ্রী ঠাকুরের সাথে দেখা করতে এলেন সর্বভারতীয় ছাত্র পরিষদের সেক্রেটারি জনার্দন মুখার্জিদা। তিনি ঠাকুরের সঙ্গে বিভিন্ন প্রসঙ্গে কথাবার্তা বলতে বলতে ঠাকুরকে বললেন, ঠাকুর আপনি বর্ণাশ্রমকে প্রতিষ্ঠা করতে চান, কিন্তু আমরা ইকুয়ালিটি অ্যান্ড ফ্রেটার্নিটির যুগে বসবাস করি। শ্রী শ্রী ঠাকুর জনার্দন মুখার্জিদার কাছে সব কথাগুলি মন দিয়ে শুনলেন। তারপরে শ্রী শ্রী ঠাকুর বললেন, তুমি প্রকৃতির দলিলকে নাকচ করবে কি করে? তারপরে জনার্দন মুখার্জিদা শ্রী ঠাকুরের কাছে একটা ঘটনা প্রকাশ করলেন। তিনি বললেন, আমি আমার বাবাকে খুব শ্রদ্ধা করি, কিন্তু একদিন ওই বাবার সামনেই আমি আমার পৈতেটা টেনে ছিঁড়ে ফেলি। এতে বাবার কষ্ট হয়েছিল, বাবার চোখে জল এসেছিল, কিন্তু তবুও আমি ওটা রাখার যৌক্তিকতা খুঁজে পাইনি। আমার পৈতে থাকায় আমি সাধারণের চেয়ে বড়, এই কথার যৌক্তিকতা আমি খুঁজে পাইনি, তাই এমনটা করেছিলাম। এ কথা শুনে শ্রী শ্রী ঠাকুর ভাব গম্ভীর স্বরে বললেন, আচ্ছা তোমরা যে মিটিং মিছিল করো, তোমাদের সামনে কোনো পতাকা টতাকা থাকে না?
জনার্দন বললেন, হ্যাঁ, পতাকা থাকে তো। ঠাকুর আবার জিজ্ঞাসা করলেন, কি রঙের? জনার্দন মুখার্জিদা উত্তর দিলেন, লাল রঙের। একথার পর শ্রী শ্রী ঠাকুর বললেন, আচ্ছা, আমি যদি বলি তুমি ওই পতাকাটাকে নামিয়ে পা দিয়ে মাড়িয়ে ফেলো, তাহলে তুমি এটা করতে পারবে? জনার্দন মুখার্জিদা উত্তর দিলেন, না। শ্রী শ্রী ঠাকুর বললেন, কেন? বললেন, ওটা শত শত শহীদের রক্তের প্রতীক, ওভাবে ওটাকে অপমান করতে পারি না। তখন শ্রী শ্রী ঠাকুর বললেন, একটা সাধারণ কাপড়কে তুমি শত শত শহীদের রক্তের প্রতীকই বলে মনে করছো, তাই তাকে অপমান করতে দ্বিধাগ্রস্ত হচ্ছ। ঠিক তেমনই তোমার ওই পৈতেই স্মরণ করিয়ে দেবে যে তুমি ঋষি ভরদ্বাজের বংশধর, তার রক্ত তোমার মধ্যে বইছে, তাই পৈতাকে অবমাননা করার তো কোনো কারণ নেই। শ্রী শ্রী ঠাকুরের এই যুক্তির কাছে জনার্দন দা পরাস্ত হলেন। তিনি ঠাকুরের এই যুক্তিকে অস্বীকার করতে পারলেন না। এই যুক্তিকে তিনি অবলীলাক্রমে স্বীকার করে নিলেন, মেনে নিলেন। আর শুধু মেনেই নিলেন না, আজীবন তিনি ছাত্র রাজনীতি থেকে সন্ন্যাস নিলেন, রাজনীতি পরিত্যাগ করলেন, নেতাগিরি ছেড়ে দিলেন, আর শ্রী শ্রী ঠাকুরের কাছে নিজেকে সমর্পিত করে দিলেন। এবং পরবর্তীকালে শ্রী শ্রী ঠাকুরের সভাপতি ঋত্বিকের পাঞ্জা প্রাপ্ত হয়ে বিভিন্ন মানুষকে জীবন বৃদ্ধির পথ অবলম্বন করতে সাহায্য করে, বিভিন্ন শ্রেণীর মানুষকে জীবন বৃদ্ধির মন্ত্র প্রদান করে। তাই তো প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর তার এক দিব্য সুন্দর বাণীতে বলেছেন, পূর্বপুরুষের জীবনধারা যদি তোমাতে বইল না, কোথায় তুমি, কে বা তোমার কুল গৌরব রইল না। এই কথা বলেই প্রিয় পরমের কাছে আরেকবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।